হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ। তো আসছে 10 বৈশাখ, বৈশাখ মাসের প্রথম একাদশী, 24 এপ্রিল বৃহস্পতিবার বরুথিনী একাদশী। অনেক পুণ্য ফলদায়ক একাদশী। আমরা যারা করি বা যারা আপনারা করেন তাদেরকে সাধুবাদ জানাই। যারা এখনও আরম্ভ করেন নাই তারা এই <clears throat> বরুথিনী একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী থেকেই আপনারা আরম্ভ করুন। অনেক ফলদায়ক এই একাদশী। এই একাদশীর মহিমা অনেক অনেক মহিমা। আমরা একাদশীর মহিমাতে শ্রবণ করব এগুলা জিনিস। তার আগে কিছু কথা দেখুন, একাদশী নিয়ে আমাদের সমাজে একটা বিরাটভাবে বিভ্রান্তিকর আলোচনা হয় যে একাদশী যাদের মাতৃবিয়োগ বা পিতৃবিয়োগ, মানে যাদের বাবা মারা গেছেন বা মা মারা গেছেন তারাই একাদশী কেবল করবে, অন্যরা কেউ করতে পারবে না। কিন্তু শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী এরকম কোনো সিদ্ধান্ত নেই যে যাদের মা বাবা মারা গেছে ওনারাই একাদশী করবেন। একাদশী হচ্ছে হরিবাসর তিথি, হরিবাসর, হরির সঙ্গে বসবাস করার উপযুক্ত সময়, তাকেই একাদশী বলা হয়। একাদশী মাসে দুইটা একাদশী আসে। একাদশীর দিন আমরা উপবাস করি। একাদশীতে কোনো বড় ছোট, সধবা বিধবা অধবা, আবাল বৃদ্ধ বনিতা এরকম কোনো নিয়ম নেই। একাদশী হচ্ছে 8 বৎসর বয়স থেকে নিয়ে 80 বৎসর বয়স পর্যন্ত প্রত্যেক লোকেই একাদশী করবে। এখানে আমরা অনেক সময় ভাবি যে না, আমি তো অমুক গুরুর দীক্ষিত বা আমি তো অমুক গুরুর থেকে দীক্ষা নিয়েছি, আমাদের তো এইগুলা নেই, আমাদের তো এই নিয়ম নেই, আমরা তো এই নিয়ম করব না। না, গুরুর থেকে নিয়েছেন, আপনাদের গুরুকে আমার প্রণাম, দণ্ডবত প্রণাম, ষষ্ঠাঙ্গে প্রণাম। গুরু আর ধর্ম, ধর্ম হচ্ছে আমাদের সনাতন ধর্ম। আমাদের সনাতন ধর্মের গ্রন্থে বলেছে একাদশী করার জন্য। আপনি যেই মতেরই হন, মত আলগা জিনিস, ধর্ম আলাদা জিনিস। আপনি ধর্ম পালন করুন, সনাতন ধর্ম, আমরা হিন্দু সনাতনী, আমরা পরিচয় আমরা সনাতনী, আমরা মত আমাদের পরিচয় নয়। তাই আপনারা মতকে ত্যাগ করুন আর সনাতনী হন। সনাতন হয়ে সনাতন ধর্মের যে নিয়ম আছে, একাদশী ব্রত, ভগবানকে স্নান করানো, ভগবানকে নিবেদন করে প্রসাদ পাওয়া, এটা আমাদের সনাতন ধর্মের বৈদিক নিয়ম। তাই সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী আমাদেরকে বলা হয়েছে শাস্ত্রে, বেদাদি পুরাণ গ্রন্থ ধর্মগ্রন্থে, পুরাণাদি ধর্মগ্রন্থে বলা হয়েছে যে আমরা একাদশী ব্রত পালন করব নিষ্ঠা সহকারে। ওইখানে আমার আর বাবা মা মারা গেছে তাই একাদশী করব, আমি বিধবা নয়, আমি সধবা নয়, আমরা সধবা একাদশী করব না। না, সধবা বিধবা এগুলা কোনো কিছু নেই একাদশীতে। একাদশীতে সবাই একাদশী করবে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র। আমরা ব্রাহ্মণ আমরা করব না, আমরা ক্ষত্রিয় আমরা করব না, আমরা বৈশ্য আমরা করব না, আমরা শূদ্র আমরা করব না, না, এরকমও শাস্ত্রে বিধান নেই। ভগবানের বিধান সংবিধান, আমাদের সনাতন বিধান শাস্ত্র যেগুলো, এগুলো হচ্ছে আমাদের সংবিধান, ম্যানুয়াল বুক। আজকে আমরা যে দেশে বাস করি, আমরা ভারতবর্ষে বাস করি, আমরা আসাম স্টেটে বাস করি, ভারতবর্ষের একটা স্টেট, রাজ্য আসাম, আসাম স্টেটের হাইলাকান্দি ডিস্ট্রিক্ট। তা ব্যাপার হয়েছে এখন আমাদের ভারতবর্ষে একটা সংবিধান আছে, সেই সংবিধানকে আমার মানতেই হবে। সংবিধান যদি না মানি তাহলে আমি সংবিধান দ্রোহী হব, দেশদ্রোহী হব। ঠিক তদ্রূপ আমরা সনাতনী, সনাতন ধর্মের আমাদের ধর্ম গ্রন্থকে আমাদের মানতেই হবে। না মানি যদি তাহলে তো আমি নাস্তিক্য হব। তাই একাদশীতে আপনারা মত করবেন না, একাদশী আমার সনাতন ধর্মে। তারপরে আমাদের আজকে মেডিকেল সায়েন্সও বলছে যে এই যে দেহতে আমরা অহরহ খানি খাদ্য যা কিছু তাই খাইতেছি, কিন্তু এখানে দেখা যায় যদি আমরা এগুলাতে একটু রেস্ট্রিকশন আনি, অ্যাটলিস্ট 15 দিনে যদি একদিন আমার স্টমাকটাকে, পেটকে যদি একদিন রেস্ট দিই, তাহলে আমাদের ডাইজেস্টিং পাওয়ার বাড়বে, হজম শক্তি বৃদ্ধি পাবে। তাই 15 দিনে একদিন আমাদেরকেও রেস্ট দেওয়া উচিত। আজকে একটা গাড়ি নিয়ে আপনি যাবেন, দিল্লিতে রওনা দিয়েছেন একটা প্রাইভেট কার নিয়ে, ননস্টপ যদি ওটা চালিয়ে যান তাহলে ওটা রাস্তায় নষ্ট হয়ে যাবে। কিন্তু ওটাকে গুয়াহাটি যাওয়ার আগে একবার গ্যাপ দিতে হবে, তারপরে মধ্যে মধ্যে রাস্তায় ওটাকে বন্ধ করতে হবে, ওটাকে রেস্ট দিতে হবে, আপনার গাড়িটার লংজিভিটি বাড়বে। ঠিক তদ্রূপ আমাদের এই যে হিউম্যান বডি, এই শরীরটাকেও ঠিক তদ্রূপ 15 দিনে একদিন ওটাকে রেস্ট দিতে হয়। পঞ্চরবিশস্য বর্জন করার কথা বলা হয়েছে শাস্ত্রে। পঞ্চরবিশস্যের মধ্যে ধান থেকে যা যা হয়, যেমন চিড়া, চাউল, মুড়ি, খই, এগুলা ধান থেকে যা যা উৎপন্ন হয় তা আমাদেরকে ওই একাদশীর তিথিতে ওই দ্রব্যতেই পাপ পুরুষ গ্রহণ করে। ওই দিন যদি আমরা এগুলা পাই তাহলে ওইটার সাথে আমাদের ভিতরে পাপ প্রবেশ করবে। শস্যর থেকে যা যা তেল উৎপন্ন হয় সেই তেলের মধ্যে পাপ পুরুষ প্রবেশ করে, তাই ওই দিন শস্যর কোনো ধরনের তেল ব্যবহার করা যাবে না। ওই দিন ডাইল, কোনো প্রকার ডাইল ব্যবহার করা যাবে না, ওই ডাইলের মধ্যে পাপ পুরুষ ব্যবহার করে, যার জন্য পাপ পুরুষ ডাইলের মারফতে হয়ে আমার ভিতরে প্রবেশ করবে, আমাদের ভিতরে প্রবেশ করবে। তাই ওই দিন কোনো প্রকার ডাইল ব্যবহার করা যাবে না এবং কোনো প্রকার যব, ভুট্টা, গম এইগুলা ব্যবহার করা যাবে না একাদশী তিথিতে। অনেক লোক আছে যারা সাধু নিন্দা করে, সাধুকে দেখলে অকথা কুকথা বলে বা সাধু নিয়েই চর্চা করে। আমার বিনম্র নিবেদন ওদের কাছে, আপনারা সাধু নিন্দা ছাড়ুন, নিজে নিজের সন্তানাদির পরবর্তী জন্মকে আপনারা একটু উন্নত করার চেষ্টা করুন, ধর্মশিক্ষা দেন। পড়াশোনা করেছেন, পড়াশোনা করিয়েছেন, খুব ভালো কথা, ডক্টর, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট, ডিসি, আরও বড় কিছু থাকলে আপনি বানান, তৈরি করুন আপনার সন্তানকে, কিন্তু তৎসঙ্গে সনাতন ধর্মের ধর্ম শিক্ষারও একটু ব্যবস্থা করুন। সনাতন ধর্মের গীতাটা পড়ান, বেদ পড়ান, পুরাণাদি ধর্মগ্রন্থের সঙ্গে পরিচিত করুন। একাদশী ব্রত, চতুর্দশী ব্রত, এই যে আমাদের ব্রতাদি আছে, এগুলা ব্রতর সঙ্গে ওদেরকে সম্পর্কিত করুন, না তো ওরা জানবে কি করে? আপনারা রাস্তাঘাটে আড্ডা না মেরে বাচ্চাদেরকে এগুলা শিক্ষা গ্রহণ করান। আজকে বিধর্মীদের দেখুন, অন্য ধর্মের লোকেদেরকে একটু ফলো করুন, ওরা কিভাবে তাদের ধর্মতে অ্যাক্টিভ। আমাদেরও তো করা উচিত। তাই আসছে 10 বৈশাখ, 24 এপ্রিল বৃহস্পতিবার মহাবরুথিনী একাদশী ব্রত। আপনারা সবাই দয়া করে একাদশী ব্রত পালন করুন, সনাতন ধর্ম রক্ষা করুন, সনাতন ধর্ম রক্ষার্থে এগুলা ধর্ম পালন করুন। আপনি পালন করলে আপনার পরবর্তী জেনারেশন পালন করবে, আপনাকে দেখেই তো অনুসরণ করবে। হরে কৃষ্ণ। যাই হোক, আমি অনেক কথা বললাম, এবার আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের যে বরুথিনী একাদশী, সেই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আমরা একাদশী মাহাত্ম্য গ্রন্থ থেকে কিছু শ্রবণ করি। হরে কৃষ্ণ। তা এই বরুথিনী একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখিত আছে। যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। ওই কথা কোথায় পাওয়া যাবে? ভবিষ্যোত্তর পুরাণে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে খ্যাত, বিখ্যাত। এই একাদশী বরুথিনী নামে ইহলোকে এবং পরলোকে দুলোকে এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করতে পারে। ভক্তি ও মুক্তি প্রদায়নকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই যে গর্ভবাস যন্ত্রণা, মানে এই যে আমাদের বারবার জন্ম মৃত্যু, বারবার জন্ম মৃত্যু চক্করে যে আমরা পুনরূপী জননম পুনরূপী মরণম পুনরূপী জননী জঠরে শয়নম, সেই যে বারবার জন্ম মৃত্যুর চক্কর থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য এই একাদশী অনেক ভালো, অনেক উপকারী আমাদের জীবনে, আমাদের এই আবাগমন থেকে মুক্তি পাওয়ার জন্য।
এই ব্রত প্রভাবে মানদাতা, দুন্দুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। 10,000 বৎসর তপস্যা করলে যা লাভ হয়, এক বরুথিনী একাদশী শুদ্ধভাবে পালন করলে সেই ফল লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, আস্বাদন অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ। মানে যারা অশ্বদান করে, অশ্ব মানে ঘোড়া, ঘোড়া দান করে, ঘোড়া দান থেকেও হাতি দান অনেক শ্রেষ্ঠ। গজদান থেকেও শ্রেষ্ঠ ভূমিদান, মানে হাতি দান থেকেও শ্রেষ্ঠ যদি কেউ ভূমি দান করে, জমি দান করে। তা থেকেও তিল দান শ্রেষ্ঠ, তিল যদি কেউ দান করেন। তিলদান থেকেও শ্রেষ্ঠ স্বর্ণদান, সোনা যদি কেউ দান করেন। এবং তা অপেক্ষা অন্নদান আরও শ্রেষ্ঠ, যদি কেউ কাউকে অন্নদান করে, একবেলা যদি কেউ সাধু গুরু বৈষ্ণবকে নিজের গৃহে প্রসাদ ভোজন করাতে পারে, তাহলে আরও আরও অনেক বেশি ফল পাওয়া যায়। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। গরিব দুঃখীদেরকে অন্নদান করলে অনেক অনেক শ্রেষ্ঠ ফল পাওয়া যায়, তার সমতুল্য দান হয় না। তাই বলছেন, পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। অন্নদানের ফলে আমরা পিণ্ডদান করি, পিণ্ডদান কার উদ্দেশ্যে করি? পিতৃলোক। অন্নদানে পিণ্ডদান হয়, পিণ্ডদানের ফলে পিতৃলোক সন্তুষ্ট হন এবং তারা আমাদেরকে আশীর্বাদ দেন। দেবতাদের উদ্দেশ্যে আমরা দান দক্ষিণা করলে, অন্নদান করলে দেবতারা খুশি হন। এবং মানুষের উদ্দেশ্যে যদি আমরা অন্নদান করি তাহলে ওরাও তৃপ্ত হয়ে আমাদেরকে আশীর্বাদ বরদান প্রাপ্ত করেন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলেছেন। কন্যাদান করলে অনেক ফল লাভ হয়। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, বিদ্যাদান তার চেয়েও বড় শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনের সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়। যারা শুদ্ধ ভক্তিভরে এই বরুথিনী ব্রত পালন করে তারা বিদ্যাদান, অন্নদান, গোদান, হস্যদান এর থেকেও আরও অনেক অনেক বেশি ফল লাভ করতে পারে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণলঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করেন।
ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, কাংস, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যান্য প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করিবে। এই ব্রতের আগের দিনে, মানে বৃহস্পতিবারের আগে বুধবার যেটা পড়ছে, সেই বুধবারে প্রত্যেক একাদশীর আগের দিনে নিরামিষ ভোজন করতে হয়, তাহলে দুবার ভোজন করতে হয়। অন্যত্র যত্রতত্র কোনো কিছু খেতে নেই, মৈথুন ক্রীড়া করতে নাই, স্ত্রী সহবাস করতে নাই, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করতে নাই, দ্যূতক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্যা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জন। একাদশীর দিনে দ্যূতক্রীড়া, জুয়া খেলতে পারবেন না, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ নিষেধ, দিবানিদ্রা মানে দিনের বেলা শয়ন করতে পারবেন না, ও জাগরণের অনেক বড় মাহাত্ম্য, রাত্রি জাগরণে আরও বড় মাহাত্ম্য, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন ক্রীড়া, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। এগুলা দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য করতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, যুধিষ্ঠির মহারাজকে বলছেন, হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনের সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরের রাত্রি জাগরণ করেন, ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। যিনি এই হরিবাসর তিথি, মানে একাদশীকে হরিবাসর তিথি বলা হয়, হরির সাথে বাস করা, হরির সম্মুখে বাস করা, হরির বাসরে হরির গৃহে বাস করা, যিনি এইভাবে সর্বপাপ মুক্ত হয়ে করেন, তিনি পরমাগতি লাভ করেন। এখানে একটা কথা বলা হয়েছে, যিনি এই একাদশী ব্রত যারা শ্রদ্ধা সহিত পালন করবেন, যাদের শনি প্রকোপ দৃষ্টিতে যারা পড়েছেন, শনির সাড়ে সাতি যাদের চলতেছে, তাদের জন্য একাদশী অনেক উপকারী। কিভাবে তার প্রমাণ ভবিষ্যোত্তর পুরাণ বলছেন, তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে <clears throat> পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। সূর্যপুত্র, সূর্যপুত্রকে, সূর্যপুত্র হচ্ছেন আমাদের কর্মফলদাতা শনি মহারাজ এবং যমরাজ, এরা দুজনই হচ্ছেন সূর্যতনয়, সূর্যের পুত্র। তাই এই ব্রত যারা নিষ্ঠা সহ পালন করেন তাদের শনি মহারাজের প্রকোপ এবং যমরাজের প্রকোপ থেকে এরা উদ্ধার পায়। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভারে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদান ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে পরমাগতি লাভ হয়। হরে কৃষ্ণ। তা আমরা এই হলো আজকের একাদশী মাহাত্ম্য, বরুথিনী একাদশী মাহাত্ম্য। তাই আপনারাও একাদশী ব্রত পালন করুন, যে যেখানে যেভাবে যে পজিশনে আছেন একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রততে কোনো বাধা নিষেধ নেই, এটা আমাদের সনাতন ধর্ম, সনাতন ধর্মের নীতি, সনাতন ধর্মের নিয়ম আমরাই তো রক্ষা করব। হরে কৃষ্ণ। তাই আমরা নিন্দা, অন্যের চর্চা, কোন সাধুর কতটুকু সাধুত্ব, কোন বৈষ্ণবের কতটুকু বৈষ্ণবত্ব, কোন ব্রাহ্মণের কতটুকু ব্রাহ্মণত্ব, সেই বিচার করার মতো আমাদের কোনো শক্তি নাই এবং যোগ্যতাও নাই। তাই আমরা এইসব বিচার না করে যদি আমরা নিজের থেকে নিজে, কারণ হচ্ছে স্বসুখ বাসনা এবং আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছা, আমি যদি আমার নিজেকে উদ্ধার করতে চাই তাহলে আমাকে অন্য কেউ উদ্ধার করতে পারবে না, আমাকে নিজেকে নিজেই উদ্ধার করতে হবে। তাই আমাদের নিজের আত্মকল্যাণের জন্য এইসব ব্রতদি, শাস্ত্র নিয়ম, শাস্ত্র আজ্ঞা, ভগবানের নিয়ম, এগুলা পালন করা আমাদের একান্ত কর্তব্য। তাই আপনারা যারা এখনও আরম্ভ করেন নাই তাদের কাছে আমার করজোড়ে বিনম্র নিবেদন, আবেদন করছি আমি যে আপনারা একাদশী ব্রত পালন করুন। একাদশী আমাদের সনাতন ধর্মের, ওইটাতে মতবাদ করবেন না, একাদশী ব্রত পালন করুন, দেখবেন অনেক অনেক ফল পাবেন, অনেক ধরনের রোগমুক্ত হবেন একাদশী ব্রত পালন করলে। হরে কৃষ্ণ। আমি অনেক কিছু বলেছি, যদি আপনাদের কোনো মন্তব্য, কোনো কমেন্ট থাকে তাহলে ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আমাকে জানাবেন কি হলো না হলো, আমার কথাগুলো কেমন লাগলো, আপনারা নিশ্চয়ই আমাকে কমেন্ট করবেন। আমি যথাসাধ্য শাস্ত্রীয়ভাবে আপনাদের কথার উত্তর দেওয়ার চেষ্টা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।